উপন্যাসের প্রধান দুটি চরিত্রের একটি হচ্ছে ধার্মিক পরিবারের মেয়ে নওশিন, যার বাবা একটি সৎ উদ্দেশ্য সামনে রেখে মেয়েকে ঢাকা মেডিকেল কলেজে পড়াচ্ছেন, যিনি চান মেয়ে সবসময় ধর্মীয় ধ্যান ধারণায় বেড়ে উঠুক। কিন্তু মেয়ের পছন্দ পশ্চিমা সংস্কৃতি। ধর্মভীরু মানুষদের ওর কাছে কেমন যেন সেকেলে ও আধুনিক মনে হয়। ওর ধারণা এরা নারীদের অধিকার বঞ্চিত রাখতে চায়। এটা তো নওশিনের ধারণা, কিন্তু আসলে কি ধর্মবিশ্বাসী মানুষগুলো এমন, না এর বিপরীত? অন্য চরিত্র হচ্ছে তরুণ আলেম লেখক আহসান। অপসংস্কৃতির উত্তাল তরঙ্গের বিপরীত স্রোতধারা তৈরির লক্ষ্যে যে অবিরাম লিখে যায়, যার লেখা থেকে পাঠকরা খুঁজে পায় আলোর দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। স্বনামধন্য এ লেখকেই পাত্র হিসেবে নওশিনের বাবা মায়ের প্রথম পছন্দ। প্রশ্ন এখানে থেকেই যায়, নওশিন কি পারবে তার বাবা মায়ের পছন্দে বিবাহ করতে? আর নওশিনের পছন্দেই বা কি হবে? জানতে হলে অবশ্যই কিন্তু গল্পগুলো সবগুলো দেখবেন। আর এই গল্পের লেখক হচ্ছে মাহিন মাহমুদ। আমি ওনাকে খুবই শ্রদ্ধা এবং সম্মান জানাই, উনি আমাদেরকে এত সুন্দর একটা উপন্যাস উপহার দেওয়ার জন্য। এই উপন্যাসের গল্পটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান, অবশ্যই বায়োতে আমার জিমেল দেওয়া থাকবে, সেখানে আপনারা মেল করে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্পের মেন পর্বে। এই উপন্যাসটির নাম শেষ চিঠি, আর এই গল্পের লেখক মাহিন মাহমুদ। বাবা শুনছ? বল মা। আমার দিকে না তাকিয়ে বল মা বললে হবে না, তাকিয়ে বলো, তাকাতেই হবে। হুম। মিজান সাহেব মনোযোগ দিয়ে সংসারের ন্যায় ব্যয়ের একটা হিসাব দেখছিলেন। সংসারের দিন দিন অপচয় যেন বেড়েই যাচ্ছে। আলেমদের ওয়াজ নসিহত শুনে এবং তাবলিগে যাওয়ার কল্যাণে তিনি জেনেছেন অপচয় করা অন্যায়, মিতব্যয়িতা ভালো গুণ। সংসার খরচ যাতে মিতব্যয়িতার মধ্যে হয় এই জন্যই মিজান সাহেব খাতা কলমে হিসাব রাখার চেষ্টা করছিলেন। তিনি খাতা থেকে চোখ সরিয়ে মেয়ের দিকে তাকিয়ে বললেন, এই নে, তাকালাম। ধন্যবাদ বাবা। ধন্যবাদ দিতে হবে না জনাবা, বলুন আপনার জন্য কি করতে পারি? নওশিন বাবার সামনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না কথাটা কিভাবে বলবে। মিজান সাহেব মেয়ের অবস্থা দেখে বললেন, কাচুমাচু করতে হবে না, কি বলবি বলে ফেল।
বাবা, হুম, আমার কিছু টাকা লাগবে। টাকা লাগবে কেন? সেদিনই তো তোর মায়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিলি। নওশিন বলল, বাবা, আমাদের কলেজ থেকে সবাই ট্যুরে যাচ্ছে, আমাকে সবাই ছেঁকে ধরেছে, নিয়েই যাবে। তুমি বলো, আমি না গেলে খারাপ দেখায় না? না, খারাপ দেখায় না। শোন মা, ট্যুরে গেলে তোর পর্দার পুশিদার ক্ষতি হবে, সময় মতো নামাজ পড়তে ঝামেলা হবে, কারণ মেয়েদের জন্য সব জায়গায় নামাজ পড়ার পর্যাপ্ত সুবিধা থাকে না। তার মানে তুমি আমাকে যেতে দেবে না? আমার কথাটা বোঝার চেষ্টা কর, না যাওয়াটাই তোর জন্য ভালো হবে। নওশিন মিজান সাহেবের এই কথা রাগ দেখিয়ে বলল, বাবা, তোমার এই স্বভাবটা আর গেল না। কোথাও যেতে চাইলেও পর্দার অজুহাত দিয়ে যাওয়া বন্ধ করে দাও। আসলে তুমি চাও না তোমার টাকা খরচ হোক। মেয়ের কথা শুনে মিজান সাহেব বেশ অবাক হলেন। তার মন খারাপ হয়ে গেলেন। তার মেয়ে মুখের ওপর টাকার খোঁটা দিয়ে গেলেন, অথচ এমন কোনো জায়গায় নেই তিনি তার সন্তানদের নিয়ে ঘুরতে যাননি। মিজান সাহেব ব্যবসায়ী মানুষ, রিয়েল এস্টেটের ব্যবসা তার, বড়সড় না হলেও একেবারে ছোটও না। ধানমন্ডিতে পনেরো শত স্কোয়ার ফিটের ছিমছাম অফিস। স্ত্রী রাবেয়া এবং তিন ছেলে মেয়ে নিয়ে মিজান সাহেবের সুখের সংসার। এক জীবনে সৃষ্টিকর্তা তাকে যা দিয়েছেন এর জন্য তিনি কৃতজ্ঞ। সন্তানদের নিয়ে সব সময় তিনি আনন্দ ফুর্তিতেই থাকতে পছন্দ করেন। তাদের শখ আবদারগুলো পূরণ করার চেষ্টা করেন। এরপরও সন্তানরা কেন মুখের উপর কথা বলবে মিজান সাহেব ভেবেই পান না। নওশিনের এই দুর্ব্যবহারের সঙ্গে মিজান সাহেবের পরিচিত নতুন না। গত মাসের শেষ দিকের কথা, রাতে ট্রেনে সবাই নিয়ে চিটাগাং চলে গেলেন। উদ্দেশ্য কয়েকটা দিন পরিবারের সবাইকে নিয়ে অবসর সময় কাটানো। শত ব্যস্ততার মধ্যেও ফ্যামিলিকে সময় দেওয়ার মধ্যে তিনি অনেক আনন্দ খুঁজে পান। চিটাগাং নেমে হোটেলে নির্বাচন করা নিয়ে ঝামেলা পড়তে হলো। রাবেয়া বলেন, মাঝারি মানের হোটেল নিয়ে নাও। নওশিন বলল, মাঝারি মানের হোটেল নিলে আমি থাকবোই না, এখনই ঢাকায় চলে যাব। রাবেয়া বলেন, এত রাগ দেখাচ্ছিস কেন? মাঝারি মানের হোটেলে কি মানুষ থাকে না? থাকে, আমি থাকবো না। কেন থাকবে না? মা, আমার ইচ্ছে। এখন তোমরা বলো, আমাকে রাখবে নাকি ঢাকায় ফেরত পাঠাবে? শেষ পর্যন্ত নওশিনের কথাই রইল। বেড়াতে এসে মিজান সাহেব কোনো রকম পারিবারিক দ্বন্দ্ব সংঘাতের ভেতরে দিয়ে গেলেন না। বেশ উঁচু মানের একটা হোটেলে উঠলেন। হোটেলের নাম সি ভিউ। নামের সঙ্গে এই হোটেলের চারপাশের পরিবেশেরও যথেষ্ট মিল আছে। হোটেলের বারান্দা দাঁড়ালে পতেঙ্গা সমুদ্র সৈকতের অনেকটাই দেখা যায়।
বিকালবেলা সূর্য ডোবার আগ মুহূর্তের দৃশ্যটা সবাই নিয়ে হোটেলের বারান্দা দাঁড়িয়ে উপভোগ করছিলেন মিজান সাহেব। রাবেয়া বলেন, কিরে প্রয়োজন ছিল এত দূরে আসার? ঢাকায় কোথাও বেড়ালে হতো না? মিজান সাহেব বলেন, হতো, কিন্তু রাতে ট্রেনের জার্নি করার মজাটা পেতাম না। তাছাড়া ঢাকা কোথাও নিশ্চয় সমুদ্র নেই, এখানে এসে তো সেটাও উপভোগ করতে পারছি। তা পারছি, কিন্তু শুধু শুধু অনেকগুলো টাকা তো বেরিয়ে গেল, তাই না? টাকা যায় যাক, ফ্যামিলি নিয়ে ভালো কিছু মুহূর্ত কাটছে, এতেই আমার আনন্দ। মিজান সাহেবের বারো বছরের ছেলে হামিম বলল, বাবা, বড় হয়ে আমিও তোমার মতো ব্যবসায়ী হব। মিজান সাহেব বললেন, কেন, ব্যবসায়ী হবার উপকারিতা কি? যখন তখন ঘুরতে যেতে পারবো, চাকরি করলে তো ছুটিও পাবো না, এই জন্যই চাকরিও করব না। ছেলের কথায় মিজান সাহেব হেসে উঠলেন। ছেলে এই বয়সে চাকরি আর ব্যবসার তফাৎ বুঝে ফেলেছেন। মিজান সাহেবের সবচেয়ে ছোট মেয়ে তাসনিয়ার বয়স এখনো আট পেরোয়নি, কিন্তু পাকামোতে সে ভাইয়ের চেয়েও কয়েক ডিগ্রি উপরে। তাসনিয়া এতক্ষণ এক মনে সমুদ্র দেখছিল, সেদিকে তাকিয়ে ভারী গলায় বলে উঠল, আমিও ভালো আছি বাপু, ব্যবসায়ী হব না, চাকরিও করব না, আমি ব্যবসায়ী বেটার বউ হব, কোনো কাজকর্ম করব না, ঘরে বসে সারাক্ষণ শুধু সাজুগুজু করব। হুম। তাসনিয়ার কথায় সবাই একসঙ্গে হেসে উঠল। রাবেয়া চোখ পাকিয়ে বললেন, এই মেয়ে, এত পাকা পাকা কথা কোথায় শিখেছ তুমি? হ্যাঁ, মারবো এক থাপ্পড়। তাসনিয়া ঘাড় ঘুরিয়ে জবাব দিল, আমার কি দোষ? নওশিন আপুই তো সেদিন ফোনে কার সঙ্গে যেন এই কথাটা বলছিল। মিজান সাহেব বিষয়টা এতক্ষণ লক্ষ্য করেনি। নওশিনের কথা উঠতেই তার দিকে তাকালেন। নওশিন বারান্দার এক কোনায় দাঁড়িয়ে ফোনে কার সঙ্গে যেন কথা বলছেন। কখন থেকে কথা শুরু হয়েছে কে জানে। কথা এত আস্তে বলছে যে এত কাছ থেকেও বোঝা যাচ্ছে না কি কথা হচ্ছে। আজকালকার ছেলেমেয়েরা ফোনে এত আস্তে কথা বলে, মনে হয় কথা বলছে না, যেন সিনেমার ডায়লগের মতো শুধু ঠোঁট মিলিয়ে যাচ্ছে। মিজান সাহেবের অফিসের পিয়ন সুমন ছেলেটা এরকম। প্রায় দেখা যায় দীর্ঘ সময় ফোনে কার সঙ্গে যেন কথা বলে, কথা কিছু বোঝাই যায় না, শুধু গুনগুন শব্দ শোনা যায়। ফোনে এত কথা বললে কানের বারোটা বেজে যাবার কথা, কিন্তু কেন যেন ওর কানের বারোটা বাজে না। কান বহাল তবিয়তেই থাকে, আর সেও সেই সুস্থ সবল কান নিয়ে দীর্ঘ আলাপ চালিয়ে যায়। দীর্ঘ সময় কথা বলার পর নওশিন মোবাইল ফোন কান থেকে নামালো। রাবেয়া বলেন, কার সঙ্গে এত কথা বলিস, পরিচিত কেউ? নওশিন বলল, কেন মা, পরিচিত না হলে কি কারোর সঙ্গে কথা বলা মানা আছে? মানা আছে, তুই মেয়ে মানুষ, অপরিচিত কারোর সঙ্গে কথা বলে যে বিপদে পড়বি না তার কি কোনো গ্যারান্টি আছে?
নওশিন চাপা অথচ কঠিন গলায় বলল, মা, আমি বড় হয়েছি, মেডিকেল কলেজে পড়ি, আমাকে নজরদারি না করলেই খুশি হব। তুই এভাবে কথা বলছিস কেন বলতো? কিভাবে কথা বলছি? কেমন যেন কাটা কাটা সুরে কথা বলছিস। আমি মোটেও কাটা কাটা সুরে কথা বলছি না। তুমি সবসময় আমার কথার দোষ খুঁজে বেড়াও, এজন্যই আমার সাধারণ কথাও তোমার কাছে কাটা কাটা শোনাচ্ছে। রাবেয়া আরো কিছু বলার আগে মিজান সাহেব শান্ত গলায় বললেন, বেড়াতে এসে এসব কি শুরু করলি নৌসিন? সমুদ্র দেখতে এসেছিস, সমুদ্র দেখ, ঝগড়াঝাটি করার কি দরকার? নওশিন মিজান সাহেবের এই কথা থেকেই রেগে গেলেন। বললেন, সমুদ্র তোমরাই দেখো, আমার সমুদ্র দেখার দরকার নেই, বলে বারান্দা থেকে রুমে চলে গেলেন। মিজান সাহেব বুঝে উঠতে পারলেন না এই কথায় রাগ দেখানোর কি আছে। তিনি যে আনন্দ নিয়ে ট্যুরে গিয়েছিলেন সেটা দীর্ঘস্থায়ী হলো না, আনন্দ মাঠে মারা গেল। নওশিনের কারণে পরদিনই ঢাকা ফিরে আসতে হয়েছিল তাদের। চিটাগাংয়ের সেদিনের মতো আজকেও মিজান সাহেবের মেয়ের ব্যবহার দুঃখ পেলেন। রাতের বিছানায় শুয়ে তার ঘুম আসছিল না, বিছানায় এপাশ ওপাশ করছিলেন। মেয়েটার আচার ব্যবহার দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। বড় মেয়ে হিসেবে তিনি এই মেয়েকেই কত আদর যত্ন দিয়ে মানুষ করেছেন। আদরের মেয়ে এখন মুখের ওপর কথা বলা শিখে গেছে। রাবেয়া বেগম বললেন, ঘুমাচ্ছ না কেন? মন কি বেশি খারাপ? মিজান সাহেব দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, মন খারাপ না করে কি করব? সংসারের বড় মেয়ে কত আশা করে ডাক্তারি পড়াচ্ছি, দিনদার ডাক্তার হয়ে আমাদের মেয়ে গরিব দুঃখ ও অসহায় মহিলা রোগীদের সেবা করবে। শুধু চিকিৎসা দিয়েই না, আচার ব্যবহারও দিয়ে মানুষের মন জয় করবে, আমাদের মুখ উজ্জ্বল করবে। অথচ মেয়ের ব্যবহার দেখেছ? রাবেয়া বেগম স্বামীকে সান্ত্বনা দিয়ে বলেন, থাক, সন্তানদের জন্য মনে কষ্ট রেখো না, এতে সন্তানদের অমঙ্গল হয়। তুমি দেখো ইনশাল্লাহ নওশিন ঠিকই একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। স্ত্রীর কথা মিজান সাহেব কিছুটা যেন সান্ত্বনা খুঁজে পেলেন। বললেন, কি জানি সেই দিনগুলো দেখে মরতে পারবো কিনা কে জানে বাপু। তো বন্ধুরা, শেষ চিঠি উপন্যাসটা আজকের মতো এইটুকুই। আমি এই গল্পটা বেশি বড় করলাম না, তাই আজকে এখানেই থেমে গেলাম। আবার শুরু হবে শেষ চিঠির দ্বিতীয় পর্ব থেকে বাকি গল্পটুকু। আপনাদের যদি এই গল্পটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিয়ে যাবেন। কমেন্টে আপনাদের মতামত অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের মতামত কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।